বিসমিল্লাহির রহমানির রহিম। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করি এই জন্য যে আমরা সর্বোচ্চ শ্রম দিয়েছি, আমরা অনেক দিন যাবৎ প্ল্যান করেছি, চিন্তা করেছি যে দীর্ঘ বছর যেভাবে গতানুগতিকভাবে গরুর হাটগুলি হয় সেখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি। সেই চিন্তা থেকেই আমরা হাটটার যখন পরিকল্পনা করি তখন আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আমরা এক জায়গায় বসেছি, প্রত্যেকের পরামর্শ নিয়েছি, পরামর্শ পরামর্শ করে আমরা একটা ডিজাইন তৈরি করেছি। ডিজাইনটা তৈরি করে সেই ডিজাইন মাফিক আমরা কাজ করেছি। আমরা আগেও বলেছি, আমরা এই কাজটি করতে গিয়ে আমরা সবার আগে যেটাকে প্রাধান্য দিয়েছি, প্রথমত হচ্ছে প্রান্তিক যারা চাষি বা যারা গরুর ব্যাপারী বা বিক্রেতা, তারা বিভিন্ন প্রান্ত থেকে অক্লান্ত পরিশ্রমের বছরের পর বছর একটা পশুকে লালন পালন করে তাদের সর্বোচ্চ শ্রম দিয়ে এই পশুটিকে হাটে নিয়ে আসেন। হাটে নিয়ে আসার পরে অনেক হাটে এই পরিবেশের কারণে তারা ন্যায্য মূল্য পায় না, অথবা তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়, তাদের হয়তো থাকা খাওয়ায় কষ্ট হয়, অথবা তাদের নিরাপত্তার সমস্যা থাকে, অথবা তারা যেই তাদের যে সম্পদ সে পশুটি সে পশুটিকে বিক্রি করে যেই অর্থটা মুনাফাটা নিয়ে বাসায় ফেরার কথা ছিল, থাকা খাওয়ার বিষয়টিকে মাথায় রেখে আমরা তাদের নিরাপত্তার জন্য যেই যেই সিস্টেমগুলি গড়ে তোলা প্রয়োজন আমরা ধীরে ধীরে সব কিছু একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া। দেখেন এই আজকে বেশ কিছুদিন যাবৎ প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের কারণে একটা ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এর ভিতরেও বিভিন্ন জেলা থেকে পাইকাররা আমাদের এই বাইশ তারিখ থেকে কিন্তু আমাদের হাটে পাইকাররা ছুটে এসেছেন এবং আমরা তাদেরকে শেড করে দিয়েছি এবং তাদেরকে থাকার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করে দিয়েছি। আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে চব্বিশ তারিখে প্রথম আমাদের সেল শুরু হয়েছে। চব্বিশ তারিখে প্রথম শুরু হলো, আমরা প্রথম দিন দুটো গরু বিক্রি করেছি। তারপরের দিন থেকে আজকে পর্যন্ত আমরা প্রায় একশোর উপরে আমরা পশু বিক্রি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেটাকে আমরা খুবই গুরুত্বের সাথে দেখেছি। দেখেন, মূলত হচ্ছে যখন আমি অর্থনৈতিক লেনদেনের কথা বলি তখন আমাকে দুটো জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে পশু বিক্রি করে আমার বিক্রেতা এই এই সম্পদটা কিন্তু সে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ক্রেতা আসবে সে কিন্তু অর্থ নিয়ে আমার এই হাটে প্রবেশ করবে, তারপরে আমার আমার কিন্তু দুজনকেই নিরাপত্তা দিতে হবে। এবং এটা মাথায় রেখে আমরা কিন্তু আপনি দেখেছেন আমরা এখানে ব্যাংক বুথ স্থাপন করেছি, যেটা অন্য অন্য হাটে আপনি পাবেন না। এবং আমরা এখানে বিকাশ, রকেট থেকে শুরু করে বিভিন্ন এই অর্থনৈতিক লেনদেনের যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা এখানে স্থাপন করেছি। ডাচ বাংলা ব্যাংক আমরা এখানে দিয়েছি এবং আমরা জাল টাকা শনাক্তের জন্য প্রতিটা কাউন্টারে আমরা প্রতিটা কাউন্টারে একটি করে মেশিন স্থাপন করেছি জাল টাকা শনাক্তের জন্য এবং আমরা টাকা কাউন্টিং যে মেশিন, এই মেশিন স্থাপন করেছি। আমরা পরিকল্পিত এবং প্রি প্ল্যান অনুযায়ী আমাদের এই সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে আমরা এই হাটটিকে প্রস্তুত করেছি। আমাদের এখানে শুধু কার পার্কিংয়ের ব্যবস্থা রেখেছি পাঁচ হাজারেরও অধিক এবং ওয়ান ওয়ে সিস্টেমের মধ্যে আমরা নিয়ে এসেছি। আপনারা আপনাদের যারা বিক্রেতা আছেন, আপনারা আপনাদের পশু নিয়ে, আপনাদের গরু নিয়ে আমাদের মাঠে চলে আসবেন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে দিব।
একটা গরুর হাটকে সুন্দর এবং সফলভাবে সম্পূর্ণ করার জন্য যতগুলো সুযোগ সুবিধা আছে সব কিছু আমাদের কর্তৃপক্ষ করেছে। এখানে আপনারা দেখেছেন এই প্রায় চার পাঁচ হাজার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, প্রায় একশো ইয়ে ট্রাক রয়েছে স্ট্যান্ড বাই ক্রেতাদের গরু আনা নেওয়ার জন্য, এবং এখানে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, জেনারেটর রয়েছে, সিসি ক্যামেরা আওতাভুক্ত রয়েছে এবং টাকা গোনার মেশিন রয়েছে, ডক্টর রয়েছে। মানে সফলভাবে করার জন্য যা যা লাগে, হাট কেন্দ্রিক যতগুলো উপাধি লাগে সব এখানে আছে সম্পূর্ণ করে। আর এটা এটা আমাদের সকলের ঐকান্তিক পরিশ্রমের মাধ্যমে খিলক্ষেত থানার, বিশেষ করে আমরা আক্তার সাহেবের নেতৃত্বে আমরা খিলক্ষেত থানা ঐক্যবদ্ধ সকল নেতাকর্মী মিলে একসাথে ঐকান্তিক সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এটা সফলভাবে করার চিন্তা ভাবনা করছি।